তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের ডাব্লিউপি এবং কেপি এসআই সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের 2025 সালে সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআইয়ের নতুন কী কী বিজ্ঞপ্তি বের হতে চলেছে, এছাড়া তোমাদের WBP SI যেটা তোমাদের মার্চ 2024-এ ফর্ম ফিল আপ হয়েছে সেটার প্রিলি পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে। নেক্সট দেখো, তোমাদের কলকাতা পুলিশ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর যেটা তোমাদের সেপ্টেম্বর 2023-এ ফর্ম ফিল আপ হয়েছে, যেটার প্রিলি পরীক্ষা কিন্তু অলরেডি জানুয়ারি মাসে হয়ে গিয়েছে, তো সেটার মেন্স পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে, ফাইনাল সিলেকশনের জন্য তোমাদের কত নম্বর তুলতে হবে এই সমস্ত পরীক্ষাগুলোতে। এছাড়া তোমাদের ডেসক্রিপটিভ পেপারে, এই যে সাব ইন্সপেক্টর ডেসক্রিপটিভ পেপার, এই ডেসক্রিপটিভ পেপারে কী কী আমূল পরিবর্তন হতে চলেছে, নতুন কী প্যাটার্ন হতে চলেছে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। তো দেখো, 2025 সালটা তোমাদের পুলিশ পরীক্ষার্থীদের জন্য কিন্তু একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে। কারণ কি? কারণ পরবর্তী 2026 সালে কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে। সুতরাং পুলিশ ডিপার্টমেন্টের কিন্তু একগুচ্ছ বিজ্ঞপ্তি তোমাদের এই 2025 সালের মধ্যেই বের হতে চলেছে। যার মধ্যে দেখো, পুলিশ ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টরের কিন্তু একাধিক বিজ্ঞপ্তি বের হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তোমাদের দেখো, বছরের শুরুতেই 494টি শূন্য পদে WBP SI এর নতুন বিজ্ঞপ্তি কিন্তু বের হওয়ার প্রবল সম্ভাবনা আছে, বের হতে চলেছে। কারণ অলরেডি কিন্তু এই যে 494টি শূন্যপদ, এটা কিন্তু রাজ্য বিধানসভায় অলরেডি পাশ হয়ে গিয়েছে। তাহলে তোমাদের 2025-এ কিন্তু WBP SI নতুন একটা বিজ্ঞপ্তি, যেখানে ভ্যাকেন্সি থাকবে 494টি, এই নতুন একটা বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এর পাশাপাশি তোমাদের কিন্তু আবগারি ডিপার্টমেন্ট অর্থাৎ EXCISE ডিপার্টমেন্টে কিন্তু ASI এবং SI মিলিয়ে প্রচুর শূন্যপদের নতুন বিজ্ঞপ্তি কিন্তু শীঘ্রই বের হতে চলেছে। তো দেখো, এই যে EXCISE ডিপার্টমেন্টের ASI এবং SI, এটা কিন্তু অনেক দিন ধরে আটকে রয়েছে, প্রায় কোভিডের আগে, ওকে, 3 থেকে 4 বছর হয়ে গেল। তো এই বিজ্ঞপ্তিটাও তোমাদের কিন্তু 2025-এ বের হতে চলেছে। সুতরাং সাব ইন্সপেক্টরে কিন্তু দুখানা বড় বড় বিজ্ঞপ্তি, একটা হচ্ছে WBPSI, একটা হচ্ছে EXCISE SI, এই দুটো বিজ্ঞপ্তি তোমাদের 2025-এ কিন্তু বের হতে চলেছে। ওকে, তো দেখো, এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোর জন্য, এছাড়া যে সমস্ত এসআইয়ের রিক্রুটমেন্ট অলরেডি চলছে সেই সমস্ত পরীক্ষাগুলোর জন্য দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 25শে ডিসেম্বর থেকে দেখো ডবল স্টার খাকি ব্যাচ 2025 এটা কিন্তু শুরু হতে চলেছে। এই ব্যাচটা শুধুমাত্র মূলত কিন্তু তোমাদের পুলিশ এসআই প্রিলি এবং মেন্স পরীক্ষার জন্য করা হয়েছে। শুধুমাত্র তোমরা যারা পুলিশ এসআই পরীক্ষার পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো, কারণ এই ব্যাচে কিন্তু সাব ইন্সপেক্টরের প্রিলি এবং মেন্স দুটো পরীক্ষার কিন্তু A to Z guidance দেওয়া হবে। তো দেখো, সিলেবাস অনুযায়ী কিন্তু এখানে ক্লাস করানো হবে, বিষয় ও অধ্যায়ভিত্তিক সম্পূর্ণ থিওরি ক্লাস, যেমন দেখো এখানে প্রিলি পরীক্ষার জন্য তোমাদের জিকে, গণিত ও রিজনিং অধ্যায়ভিত্তিক ক্লাস থাকছে, সাথে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। আর তোমাদের কিন্তু মেন্স পরীক্ষা ডেসক্রিপটিভ থাকে, ডেসক্রিপটিভ পেপার। তো দেখো তোমাদের মেন্স পরীক্ষার জন্য জিকে, জিএস, গণিত, ইংরেজি, বাংলা এগুলোর কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস তোমরা কিন্তু এই ডবল স্টার খাকি ব্যাচে পেয়ে যাবে। অর্থাৎ A to Z guidance, প্রথম থেকে তোমরা কিন্তু মেন্স পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ পেপারের ক্লাস পেয়ে যাবে। A to Z guidance তোমরা কিন্তু আমাদের এই ডবল স্টার খাকি ব্যাচে পেয়ে যাবে। আমি আবারও বলছি, তোমরা যারা শুধুমাত্র এসআই পরীক্ষার জন্য প্রস্তুতি করছো তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো। আগামী 25শে ডিসেম্বর থেকে কিন্তু এই নতুন ব্যাচ শুরু হতে চলেছে। তো তোমরা যারা আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9647553612। তোমরা এই নম্বরে যোগাযোগ করে নাও, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবে, অথবা এই ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারো। ওকে, তো দেখো এই হলো তাহলে প্রথম নিউজ যে তোমাদের 2025-এ কোন কোন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে। এইবার দেখো আমরা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তোমাদের WPSI যেটা মার্চ 2024-এ ফর্ম ফিল আপ হয়েছে সেটার প্রিলি পরীক্ষাটা কবে নাগাদ হতে চলেছে। এছাড়া তোমাদের KPSI যেটা সেপ্টেম্বর 2023-এ ফর্ম ফিল আপ হয়েছে সেটা মেন্স পরীক্ষা বা মাঠটা কবে নাগাদ শুরু হতে চলেছে। তো দেখো অলরেডি 2024-এর মার্চ মাসে যেটা বললাম প্রায় 1131টি শূন্য পদে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ সাব ইন্সপেক্টরের নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছিল। ওকে, এখানে কিন্তু দেখো বিজ্ঞপ্তি শূন্যপদ কিন্তু অনেকটাই বেশি ছিল, প্রায় 1131টি শূন্যপদ। ওকে, তো দেখো প্রায় 8 থেকে 9 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনও কিন্তু কোনো পরীক্ষার খবর নেই। অন্যদিকে আবার দেখো এই যে কলকাতা পুলিশের এসআই, এটারও কিন্তু অলরেডি 2023-এর সেপ্টেম্বর মাসে 309টি শূন্য পদে বিজ্ঞপ্তি বেরিয়েছিল। অলরেডি তোমাদের 28শে জানুয়ারি 2024 এটার প্রিলি পরীক্ষাটা হয়েছে। ওকে, কেপিএসআর প্রিলি পরীক্ষাটা সম্পূর্ণ হয়েছে, কিন্তু পরবর্তী মাঠ এবং মেন্স পরীক্ষা এখনও বাকি আছে। তাহলে দেখো এই যে তোমাদের WPSI প্রিলি পরীক্ষাটা এবং KPSI মাঠ এবং মেন্স পরীক্ষাগুলো, এগুলো কিন্তু এই সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে। তো দেখো তোমাদের WPSI প্রিলি পরীক্ষা এবং KPSI men's পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তোমরা সকলেই জানো যে সম্প্রতি কিন্তু OBC সংক্রান্ত সমস্যার কারণে পুলিশের অন্যান্য পরীক্ষাগুলোও কিন্তু আটকে রয়েছে। ওকে, এবং এই OBC সংক্রান্ত সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান হবে। ওকে, রাজ্য সরকার যথেষ্ট তৎপর রয়েছে এবং এই সমস্যার সমাধান হয়ে গেলেই তোমাদের কিন্তু এই প্রসেসগুলো আবার পুনরায় চালু হবে। ওকে, তো সর্বপ্রথম তোমাদের পুলিশ ডিপার্টমেন্টের যে কনস্টেবলের যে পরীক্ষাটা রয়েছে, কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা, এই পরীক্ষাটা সবার প্রথমে হবে। তারপরে তোমাদের পরবর্তীতে মনে করো মার্চ এপ্রিল মাস থেকেই এই সাব ইন্সপেক্টরের পরীক্ষাগুলো বা KPSI men's মাঠ এগুলো কিন্তু শুরু হতে চলেছে। ওকে, সুতরাং মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে এটা ডিসেম্বর মাস চলছে, মোটামুটি ধরে রাখতে পারো 3 থেকে 4 মাসের মধ্যে কিন্তু এই এসআইয়ের যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো কিন্তু পুনরায় শুরু হতে চলেছে। ওকে, সুতরাং তোমরা যারা এই সমস্ত পরীক্ষার পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও, খুব শীঘ্রই কিন্তু এই প্রসেসগুলো শুরু হতে চলেছে।
নেক্সট দেখো, এবার আমরা দেখব যে তোমাদের এসআই পরীক্ষার বিগত বছরের ফাইনাল কাট অফটা কেমন ছিল। ওকে, সুতরাং এর উপর আইডিয়া করে তোমরা কিন্তু এই বছরের একটা তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারবে। তোমাদের কিন্তু একটা আইডিয়া থাকবে যে ফাইনাল কাট অফটা কেমন হয় এবং সেই নাম্বারটা কিন্তু তুলতে হবে। ওকে, তোমাদের প্রিলি পরীক্ষার কিন্তু কোনো নাম্বার যোগ হবে না, শুধুমাত্র প্রিলি পরীক্ষাটা পরবর্তী মাঠে তোমাদের অংশগ্রহণের জন্য। তোমাদের একমাত্র মেন্স পরীক্ষার যে নাম্বারটা সেই নাম্বারটাই কিন্তু যোগ হবে। সুতরাং তোমাদের যে মেন্স পরীক্ষাটা 200 নম্বরের মধ্যে হবে, 200 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু ভালো স্কোর করতে হবে। তো দেখো, যদি আমরা দেখি বিগত বছরের ফাইনাল কাট অফটা কেমন ছিল, দেখো ইউআর যারা জেনারেল ক্যাটাগরি বিলং করে তাদের কিন্তু ফাইনাল কাট অফ ছিল 154 আউট অফ 200, 154। মেন্স পরীক্ষার কাট অফ ছিল 154। ওকে, নেক্সট দেখো ওবিসি বিদের কাট অফ ছিল 152। এগুলো কিন্তু ডেসক্রিপটিভ পেপার এবং ডেসক্রিপটিভ পেপারে কিন্তু অতটাও সহজ নয় নাম্বার তোলা। ওকে, সুতরাং আগে থেকেই প্রথম থেকেই কিন্তু খুব ভালো করে প্রিপারেশন করতে হবে। নেক্সট দেখো ওবিসি এদের ফাইনাল কাট অফ ছিল 149.5, এসসিদের কাট অফ ছিল 145 এবং এসটিদের কাট অফ অনেকটাই কম ছিল, মাত্র 129 আউট অফ 200। ওকে, তো এই হলো মোটামুটি তোমরা একটা বেসিক আইডিয়া পেলে এবং তোমাদের যেটা আপকামিং যে সমস্ত ভ্যাকেন্সিগুলো বের হতে চলেছে সেটারও কিন্তু কাট অফ মোটামুটি এর আশেপাশেই থাকবে। ওকে, তো এই হলো একটা বেসিক ধারণা। তো তোমরা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও, এর পাশাপাশি তোমরা কিন্তু নম্বরগুলো তোলার চেষ্টা করো। মেন্স পরীক্ষা যাদের তোমাদের KP SI মেন্স পরীক্ষা রয়েছে তোমরা কিন্তু প্রচুর মক টেস্ট দাও। মেন্স পরীক্ষা যে ডিসক্রিপটিভ পেপারগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো করে প্রিপারেশন করো, অথবা তোমরা কিন্তু আমাদের যেটা ব্যাচ বললাম এই ব্যাচেও কিন্তু ভর্তি হতে পারো। এখানে কিন্তু মেন্স পরীক্ষার জন্য তোমাদের পুরো প্রত্যেকটা বিষয় ডেসক্রিপটিভ ক্লাস কিন্তু প্রথম থেকেই করানো হবে। ওকে, 25শে ডিসেম্বর থেকে কিন্তু ক্লাস শুরু হবে। তো এইবারে দেখো নেক্সট তোমাদের আলোচনা করবো WBP এবং KP SI প্রশ্নের প্যাটার্নটা কেমন হয় বা প্যাটার্নটা কীরকম হতে চলেছে 2025 থেকে। তো দেখো তোমাদের প্রিলি পরীক্ষা হবে মোট 200 নম্বরের, প্রিলি পরীক্ষা হবে মোট 200 নম্বরের, মোট 100টি প্রশ্ন থাকবে, যার মধ্যে জিকে জিএসে থাকবে 50টি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে থাকবে। ওকে, 100 নম্বরের। রিজনিং থেকে থাকবে 25টি প্রশ্ন 50 নম্বরের, গণিত থেকে থাকবে 25টি প্রশ্ন 50 নম্বরের, মোট 200 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে মাত্র 90 মিনিট। এবং এই প্রিলি পরীক্ষার নম্বর কিন্তু পরবর্তীতে যোগ হবে না, এটা শুধুমাত্র কিন্তু কাট অফ নির্ধারণ করা হবে এবং সেই অনুযায়ী মাঠে তোমরা অংশগ্রহণ করতে পারবে। ওকে, তো এই হলো প্রিলি পরীক্ষা। নেক্সট তোমাদের মাঠ পিএমটি এবং পিইটি হয়। নেক্সট তোমাদের যে ডেসক্রিপটিভ পেপারের যে সিলেবাসটা থাকে সেই সিলেবাসটা দেখে নাও এক ঝলকে। তো তোমাদের ডেসক্রিপটিভ পেপারে তিনখানা পেপার থাকে, paper 1, paper 2, paper 3। Paper 1-এ থাকে জিকে জিএস, গণিত, রিজনিং, মোট 100 নম্বর। পেপার 2-এ থাকে শুধুমাত্র বাংলা 50 নম্বরের, বাংলা, নেপালি বা অন্যান্য ভাষা থাকে। ওকে, এবং পেপার 3-তে থাকে ইংরেজি, এখানে থাকে 50 নম্বরের। এই মোট মিলিয়ে তোমাদের কিন্তু 200 নম্বরের পরীক্ষা হয়। এবং তোমাদের যেটা দেখালাম এই যে কাট অফটা, এই কাট অফটা কিন্তু এই মেন্স পরীক্ষার কাট অফ। ওকে, এই 200 নম্বর আউট অফ 200, অর্থাৎ এই যে তোমাদের ডেসক্রিপটিভ বললাম, ডেসক্রিপটিভ জিকে জিএস, ডেসক্রিপটিভ গণিত, ডেসক্রিপটিভ রিজনিং, ওকে, তোমাদের কিন্তু অঙ্কগুলো পুরো করে আসতে হয় ডেসক্রিপটিভভাবে, ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি। তো এইখানে তোমাদের কিন্তু 200 নম্বরের মধ্যে এই নাম্বারগুলো তুলতে হবে। ওকে, তো এইবার সবথেকে বড় প্রশ্ন হলো যে এইবারে কি তোমাদের ডেসক্রিপটিভ পেপারে নতুন কোনো প্যাটার্ন যোগ হতে চলেছে বা প্যাটার্নটা কি কিছু পরিবর্তন হতে চলেছে? তো দেখো, তোমাদের ডেসক্রিপটিভ পেপারে কিন্তু ছোট্ট একটা প্যাটার্ন পরিবর্তন হতে চলেছে। সেটা কি প্যাটার্ন দেখো, তোমাদের ডেসক্রিপটিভ পেপারে জেনারেল নলেজ থেকে জিকে জিএস থেকে যে 5 নম্বরের বড় প্রশ্নগুলো থাকে, নেক্সট তোমাদের কেপিএসআই ডেসক্রিপটিভ পেপার রয়েছে, ডাব্লিউপি ডেসক্রিপটিভ পেপার রয়েছে, ওকে। তো সেই সমস্ত পরীক্ষাগুলোতে যে 5 নম্বরের বড় প্রশ্নগুলো থাকে, তো সেগুলো কিন্তু আগে এই ফরম্যাটে থাকতো, 2 + 3, 2 + 2 + 1, ওকে, তারপরে 2 + 1 + 1 + 1, তারপরে হচ্ছে 5টাই তোমাদের শর্ট প্রশ্ন দিয়ে দিত। তো এইভাবে কিন্তু থাকতো। কিন্তু আগামীতে যে পরীক্ষাগুলো হবে সেখানে কিন্তু এই যে 1 + 1 এগুলো কিন্তু থাকবে না, এই এমসিকিউগুলো কিন্তু এই 1 নম্বরের প্রশ্নগুলো দেওয়া হবে না, ওকে। সুতরাং শুধুমাত্র কিন্তু 5 নম্বরের বড় প্রশ্ন থাকবে অথবা 2 + 3 এইভাবে তোমাদের প্রশ্নগুলো থাকতে পারে, ওকে। অর্থাৎ এই শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু থাকবে না। সুতরাং চ্যালেঞ্জ কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে, ওকে, এবং কম্পিটিশনও কিন্তু দিন দিন খুব সুন্দর করে বাড়তে চলেছে। তো খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। আমি আবারও বলছি যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 25শে ডিসেম্বর থেকে, মনে রাখবে আগামী 25শে ডিসেম্বর থেকে কিন্তু শুরু হতে চলেছে ডাবল স্টার খাকি ব্যাচ 2025। এটা শুধুমাত্র তোমাদের কিন্তু সাব ইন্সপেক্টর পরীক্ষার্থীদের জন্য, ওকে। পুলিশ এসআই প্রিলি এবং মেন্স পরীক্ষার পুরো প্রস্তুতি কিন্তু দেওয়া হচ্ছে। এটার কোর্স ফিটা কত রয়েছে? কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো চার্জ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু এই কোর্সের ভ্যালিডিটি, ওকে। তোমাদের প্রিলি পরীক্ষার জন্য যে জিকে, গণিত, রিজনিং থাকে সেগুলোর তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের মেন্স পরীক্ষার জন্য যে সমস্ত ডেসক্রিপটিভ পেপারগুলো থাকে, জিকে, জিএস, গণিত, রিজনিং, ইংরেজি, বাংলা, সমস্ত ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে, ওকে। তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই কিন্তু আমাদের এই যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো 9647553612, অথবা ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো, ওকে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের 2025 সালে কিন্তু এসআইয়ের নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তোমরা যারা এসআইকে টার্গেট করে পড়াশোনা করছো তোমরা কিন্তু জেগে ওঠো, খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। তোমাদের 2025 সালটা কিন্তু একটা গোল্ডেন ইয়ার হতে চলেছে, ওকে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।